এই মুহূর্তে আছি জগদ্ধাত্রী সেটে, আর আজকে হচ্ছে 600 পর্বের সেলিব্রেশন চলছে এই মুহূর্তে।
ইয়েস, 600 পর্ব, বুঝতেই পারছো, একদম মুখের কথা নয়।
কম কথা নয় কিন্তু।
প্রত্যেকের পরিশ্রম, প্রত্যেকের প্রতিদিনের পরিশ্রম, লেখক, নির্মাতা প্রত্যেকের এবং আর্টিস্টদের তো অবশ্যই, এভরিবাডি কঠোর পরিশ্রমে আজকে 600 পর্ব পেরিয়ে যাচ্ছি এবং আশা করছি তোমাদের ভালোবাসায় আরো হাজার হাজার পর্ব পেরোতে পারবো।
এভরিবডি, এভরিবডি, ইয়া, একদম।
একদমই তাই, একদমই তাই। কি কি চেঞ্জেস মানে দেখতে পেলে নিজেদের মধ্যে 600 পর্ব অবধি?
যে
প্রচুর প্রচুর চেঞ্জেস, মানে আমি তো ওকে কোনোদিনও, হ্যাঁ আমি ওকে কোনোদিনও দেখিনি, ওর সাথে আমার বেস্ট ফ্রেন্ড হলো এখানে এসে, এখানে এসে পরম পাওয়া হলো।
আমার তো পুরোটাই চেঞ্জেস, মানে
তোমরা সবাই জানো যে মেহেন্দি মুখার্জি অ্যাওয়ার্ড পেলো ফর বেস্ট ভিলেন, এটা তো মানে আমার জীবনের একটা মাইলেজ বলতে পারো, মানে এরকম মাইলেজ পার হওয়া বা এরকম কিছু। পজিটিভ ক্যারেক্টার বহুবার করেছি, বাট মেহেন্দি মুখার্জি এই মানে সিরিয়ালে প্রথম আমি নেগেটিভ করি। তো জগদ্ধাত্রী আমার জন্য মানে প্রাণ, আমার বাড়ি, আমার ইমোশন, আমার সব কিছু। জগদ্ধাত্রী ভীষণ ভালোবাসি, আর এটার 600 পর্ব বেরোচ্ছে মানে একটা ধুমধুমার কাণ্ড।
কাজটাও ডেফিনেটলি আমার কাছে তো মানে অনেকটা সে হয় না, সে সবাই বলে যে ফার্স্ট বেবির একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে।
ওর ডেবিউ সব থেকে বড় কথা।
তো আমার কাছে মানে এটা সব থেকে বড় কথা হচ্ছে যে এটা আমার কাছে একটা অনেক বড় পাওনা, যার জন্য আমি সবসময় দাদার কাছে কৃতজ্ঞ যে দাদা এই সুযোগটা আমাকে দিয়েছেন, এই এত বড় চরিত্রটা, উৎসবের মতন চরিত্রটা আমাকে দিয়েছেন। এবং মানুষের ভালোবাসা অনেক সময় অনেক কিছু এক্সপেকটেশনকে ফুলফিল করে, মনে হয় যে কিছুটা হলেও হয়তো চরিত্রটা চরিত্রায়ন করতে পারছি, মানুষের কাছে পৌঁছতে পারছি। ঘেন্না করলেও সেটা পাওনা, ভালোবাসলেও সেটা পাওনা। অ্যান্ড এইভাবে চলতে চলতে কবে 600 পর্ব পেরিয়ে গেছে, সিরিয়াসলি বলছি এখনো মনে হচ্ছে জাস্ট সেদিনকেই আজকে বসে ফার্স্ট শটটা দেখছিলাম আমার,
শুরু হলো।
ঠিক তাই,
মানে লিটারেলি গুজবাম দিচ্ছে, মানে ফিল করতে পারছি না যে 600টা পর্ব পেরিয়ে গেলাম। এখনো মনে হচ্ছে ফ্লোরে রোজ নতুন আসি, ডায়লগ বলার আগে মনে হয় যেন সেম ভাবে একটা ভয় কাজ করে, ঠিক করতে পারবো তো, ঠিকভাবে ডেলিভার করতে পারবো তো, কি হবে এটা, কি করতে পারবো তো।
আর সবাই ভীষণ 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 আনন্দিত। তো রূপসাদি, মৌমিতাদি প্রত্যেকে ভীষণ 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 আমাদেরকে হেল্প করে এবং প্রত্যেকেই আমরা মানে একসাথে ইনভলভ। 600 পর্ব হওয়ার জন্য প্রত্যেকের সেম সেম একদম সেম মানে হচ্ছে পরিশ্রম, ভালোবাসা অ্যান্ড সব কিছু।
একদমই তাই।
একদমই তাই। আচ্ছা, একটা জিনিস আমি জেনে নিই, এই মুহূর্তে তো তোমাদের সেলিব্রেশনের একটা বড় মানে যেটা 600 পর্ব তো চলছেই, তার সাথে সাথে প্রীতিরও বাচ্চা হতে চলেছে এবং আমরা যেটা শুনতে চাইছি জগদ্ধাত্রীরও বাচ্চা হতে চলেছে।
হ্যাঁ, বুঝতে পারছি তোমার প্রশ্নটা কি আসবে, বুঝতে পারছি প্রশ্নটা কি আসবে।
বুঝতে পারছেন প্রশ্নটা? তো প্রশ্নটার উত্তরটা কি হবে আমি উৎসবের থেকে শুনি।
প্রশ্নটার উত্তরটা এটাই হবে যে আমরা কেউ জানি না যে আগামী পর্বে কি হতে চলেছে। হতেই পারে যে আর এক সপ্তাহ কি আর 2 সপ্তাহ, বা হতে পারে আরো 1 মাস কিংবা 1 বছর। তো সেটার জন্যই দর্শক যেভাবে আমাদের 600 পর্বে ভালোবাসা দিয়ে এসছে, আশা করছি হতেই পারে যে আরো 600 পর্ব বা আরো 1000 পর্ব, কখন কোথায় কিভাবে কি ঘটবে আমরা কেউই জানি না। তো এটার জন্য এইভাবে আমাদেরকে
মানে বুঝতে পারছি নেক্সট ইন্টারভিউতে এসে আমরা হয়তো গুড নিউজ শুনবো হয়তো।
দেখতেও পারো, তুমি চকলেট খাওয়াতে থাকো, বাকিটা আমরা দেখে নিচ্ছি।
ব্যাপারটা
একদম,
মেনলি ব্যাপারটা হলো দেখতে গেলে দেখতে হবে Jagadhatri.
Jagadhatri
অবশ্যই, একদমই তাই। আচ্ছা, একদম ছোট করে জিজ্ঞেস করে নেবো, দুজনে দুজনের চরিত্র থেকে নিজের বাস্তব লাইফে কি কি শিখলে একটু শুনবো।
আমার দেখো একদম সবাই বলবে, অ্যান্ড আমি আমার হ্যাঁ, আমাকে সবাই বলবে এবং আমি সবাইয়ের কাছ থেকেই, তোমরা যতবার ইন্টারভিউ নিয়েছো সবাই বলেছে যে ঋতুরাই এই চরিত্রের মতন একদমই নয়, and out and out, because এটা আউট অ্যান্ড আউট একটা নেগেটিভ চরিত্র।
ওরে বাবা,
আমার মনে হয় মেহেন্দির চরিত্রটা অ্যাকচুয়ালি মানে এরকম খুব কম বোধহয় পৃথিবীতে মানুষ আছে যে এতটা হিংস্র হয়।
পুরোটাই উল্টো।
যারা হয় তারা মানে অন্য জগতেরই মানুষ। বাট একটাই শিক্ষণীয় জিনিস যে হিংসে আমি এ জীবনে কোনোদিনও করিনি, মানে কারোর প্রতি আমার হিংসে আসে না, যেটা মেহেন্দির মূল চরিত্রের একটা ভিত। ও কিন্তু সবকিছু হিংসে থেকেই করে, মানে দিদিকে হিংসে।
আমি একটু ইন্টারাপ্ট করছি, আমি এই ক্ষেত্রে একটা পয়েন্ট অ্যাড করছি, জাস্ট because ওকে ভালো মতন মানে ভালো বন্ধু হিসেবে চিনি বলে সেটুকু নয়, এরকম হয়েছেও একবার, এরকম মানে আমি সেখানে প্রেজেন্ট ছিলাম, এরকম হয়েছে হয়তো বুঝতে পারছি কোনো একটা জায়গাতে যে ওকে হিংসে করা হচ্ছে বা something like that, and she knows it, মানে ও জানে যে হিংসে করছে বা সামথিং, বা ওর সম্পর্কে নেগেটিভ কিছু বলছে। ও খালি একটাই কথা বলো, দেখ আমার এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ভগবান মঙ্গল করুক, হরে কৃষ্ণ, ব্যাস এইটুকুই।
সত্যি তাই, মানে যে নিন্দা করছে সে তো মানে তার মতন করে করছে, বাট আমি তাদেরও ভালো চাই, তাদেরও মঙ্গল হোক।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই। আচ্ছা, একদম সরাসরি জিজ্ঞেস করি, সেটে 600 পর্ব, সেটে থাকতে থাকতে এমন কোনো তিক্ত অভিজ্ঞতা হয়েছে, মানে খারাপ দুজনেরই, এমনি ভালো অভিজ্ঞতা একটা?
দেখো একটা জায়গায় থাকলে একটু অন্য জায়গায় চলে এলাম, because আমাদের সেটটা না চেঞ্জ হচ্ছে, তো একটু আওয়াজ হচ্ছে, প্লিজ কিছু মনে করো না। সো যেটা বলতে চাইছিলাম যে হচ্ছে এরকম তিক্ত, মানে এক জায়গায় বাসন কোসন থাকবে অথচ ঠোকাঠুকি লাগবে না, এটা তো হতে পারে না। তিক্ত অভিজ্ঞতা হয়েছে, আবার সেটা কিন্তু ভালোবাসার মতন করে সেটা সুন্দর হয়েও গেছে। মানে যেমন আমাদের বাবা মায়ের সাথে ঝগড়া হয়, আবার সেটা ঠিক বাবা মা একটা চকলেট দিয়ে বা একটু ভালোবেসে মানে সুন্দর করে নেয়, ঠিক আমার এই পরিবারটাও ঠিক তাই। হয়তো কোনো সময় কোনোভাবে তিক্ত, হয়তো আমার সঙ্গে কোনোভাবে মানে কখনো কোনো সময় তিক্ত অভিজ্ঞতা হয়েছে, বাট তারপরে কিন্তু আবার সুন্দরভাবে সেটা জোড়াও লেগে গেছে। ফ্যামিলিতে যা হয়, সো তিক্ত অভিজ্ঞতা কিছু নেই।
আর উৎসব তোমার
তিক্ত অভিজ্ঞতা বলতে আমার কিছুই নেই অ্যাকচুয়ালি, বাট একটা জিনিস, না না
ছেলেদের মনে হয় এরকম কিছু হয় না?
ছেলেদের না কিছু হয় না অ্যাকচুয়ালি, কারণ ওরা খুব মন থেকে পরিষ্কার।
অ্যাকচুয়ালি না না একটাই তিক কোনো এটা বাবা একটা তিক্ত, মানে এটা তিক্ত অভিজ্ঞতা অবভিয়াসলি বলবো না, বাট এটা হয় এরকম অনেক সময় যে মানে এটা মানে তিক্ত অভিজ্ঞতা বলবো না, মানে এটা হয় না যে একটা তুমি এক্সপেক্ট করে আসছো যে ধরো একটা কল টাইম এটা হেরফের হতেই পারে, যেটা একমাত্র আমার খারাপ লাগার বিষয় হয় মাঝে মাঝে, তাও খুব রেয়ারলি। ধরো সাপোজ আর্লি কল হলো, 9টার মধ্যে চলে এলাম, এসে ধরো সিনে গেলাম সন্ধ্যে 7টায়, তো এটা তোমারও যদি হয় তোমারও খারাপ লাগবে, তো এটা but it is not like তিক্ত অভিজ্ঞতা, কাজটা ভালোবেসে করি,
হ্যাঁ, এটা অনেকের সাথে সত্যিই তাই, সত্যিই তাই।
This is part of job.
so definitely is ইয়া,
হ্যাঁ।
আচ্ছা উৎসব, ঋতুর ব্যাপারে একটা ভালো গুণ আমি শুনবো তোমার থেকে।
সবটাই ভালো গুণ। কোনটা একটা খারাপ গুণ জিজ্ঞেস করো তাহলে হয়তো বলতে পারবো না।
আচ্ছা, আমি খারাপ গুণ শুনি শুনি শুনি
খারাপ গুণ
বলবে?
বলছি কিন্তু
তুমি ওদিকে তাকাও না, বলছি।
কি হয়েছে? আচ্ছা আচ্ছা বলো।
খারাপ গুণ, খারাপ গুণ হচ্ছে দোষ, ও হ্যাঁ খারাপ গুণ, এটা খারাপ গুণ কিনা জানি না, বাট স্টিল হয়তো ও জানে ওকে দেখতে খুব ভালো লাগছে, বাট ও শুনতে চায় আরো পাঁচটা মানুষ বলুক। আমার নাকটা মনে হয় দেখতে, আমার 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 সেটা হয়তো নাকটা ঠিক আছে, শটে দাঁড়িয়ে নাকটা ঠিক আছে, বাট ধরো চুলটা ঠিক আছে, আমায় দেখতে জমের অরুচি লাগছে, এটা সবাই বুঝে গেছে ওই একটা ডায়লগ, জমের অরুচি লাগছে বলে এটা সবাই এবার বলবে না না তোকে দেখতে ভালো লাগছে, এটাই বাস।
এটা কোন মেয়ে, এটা কোন মেয়ে শুনতে চায় না বলো? কোন মেয়ে, কোন মেয়ে শুনতে চায় না বলো?
আর কোনো খারাপ গুণ আমি সেরকম ভাবে যাই না,
ওর ব্যাপারে খারাপ
ওর গোপারে
আমি
খারাপ খারাপ
খারাপ না ভালো?
সবটাই খারাপ। আমি আগে
ভালো
ভালো তো প্রচন্ড ভালো মানুষ, প্রচন্ড ভালো মানুষ।
বলে নিচ্ছি, আমি সবটাই খারাপ, আগে বলে নিলাম আমি।
একটা হলো খুব ঝগড়া করে আমার সাথে, ঝগড়া করতে বারণ করে দাও তো, এটাই খারাপ ব্যাপার, আর সব ঠিক আছে। মানে অর্কর তরফ থেকে, ঋতু রায়ের তরফ থেকে, উৎসব মেহেন্দির তরফ থেকে আমার ফুল টিমকে প্রাণ ভরা ভালোবাসা। এইভাবেই তোমরা এইভাবেই আমাদের পাশে থাকো। প্রচুর ভালোবাসা, 600 পর্বের অনেক অনেক শুভেচ্ছা। আর এইভাবেই তোমরা আরও অনেক বেশি প্রোগ্রেস করতে থাকো, উন্নতি করতে থাকো।
দর্শকদের জন্য
দর্শকদের আমার বুক ভরা ভালোবাসা, প্রাণ ভরা হাসি। তোমরা না থাকলে আমরা একদম ফাঁকা কিন্তু, তাই তোমাদের ভালোবাসি।
একদমই তাই। দর্শকদের তরফ থেকে তোমাদেরকেও জানাই, আমরা নেক্সট তোমাদের কিছু একটা হ্যাপি নিউজ নিয়ে আমরাও আসবো শুনতে।
ও বাবা, একদম
Thank you, thank you very much.
তুমি এর মধ্যে কি করবে এমন, তুমি এত হ্যাপি হয়ে যাচ্ছ।
আমাদের হ্যাপি নিউজ নেই, আমরা সব সময় কোমলিকা এরকম করতেই ব্যস্ত।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, খুব শিগগিরই আসছে।
বাস দেখতে থাকো জগদ্ধাত্রী, সোম থেকে রবি সন্ধ্যে 7টার সময় জি বাংলায়।
Thank you very much.